নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ইলেভেন্থ অফ মার্চ, সোমবার। এখন বাজে সকাল পৌনে নটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুল গতকাল রাতে একটু দেরিতেই ঘুমিয়েছে, এই সাড়ে এগারোটা নাগাদ। আর আজকে সবে মাত্র ঘুম থেকে উঠলো। উঠলো মানে ওঠানো হলো, কারণ আজকে তুলতুলের স্কুল আছে। আর এদিকে আমার সকালের অর্ধেক কাজ হয়েছে আর অর্ধেকটা বাকি রয়েছে। তুলতুলের ব্রেকফাস্টে আজকে আছে কর্নফ্লেক্স, তাই কর্নফ্লেক্সটা ভিজিয়ে রেখেছি, ও ড্রাই ফ্রুটসটা পেস্ট করে রেখেছি। আর আজকে আমাদের জন্য ব্রেকফাস্টে বানাবো কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো আর ধনেপাতা দিয়ে আলু ফুলকপির তরকারি আর রুটি। তো আলু ফুলকপিটা গতকাল রাতে কেটে রেখেছিলাম, কিন্তু আটাটা মেখে রাখিনি। তুলতুলকে রেডি করে স্কুলে পাঠিয়ে তারপরে আমি বাদবাকি সব কাজ সারবো। মামা চলো, রেডি হবে, চলো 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 চলো। মামা স্কুলে যাবে, চলো। তুলতুল ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট সেরে রেডি হয়ে এখন স্কুলে যাচ্ছে বাবার সাথে। তুলতুলকে স্কুলে পাঠিয়ে ও ঘরের বিছানাপত্র সব গুছিয়ে আমি রান্নাঘরে এসে এখানে আমাদের জন্য ওই কাঁচা লঙ্কা, কালো জিরে, টমেটো দিয়ে আলু ফুলকপির তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এখানে আটাটা মেখে নিয়েছি। এখন বাজে দশটা, আর এদিকে আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আর এখানে তুলতুলের বাবার খাবারটাও বেড়ে দিয়েছি। এবার আমি স্নানে যাব। এখন বাজে দশটা পঞ্চান্ন, আর আমি স্নান পুজো সেরে এই সবে মাত্র উঠলাম। তুলতুলের বাবাকে তখন ব্রেকফাস্ট দিয়ে আমি কিছু দুপুরে রান্নার জন্য সবজিপত্র কেটে নিয়েছিলাম, সেই জন্যই আমার স্নানে যেতে একটু দেরি হয়ে গেল। আজকে দুপুরে রান্না হবে মটরশুঁটি আর আলু দিয়ে বাঁধাকপির তরকারি, তাই মটর এই আলু, বাঁধাকপি, টমেটো এগুলো সব কেটে রেখেছি। আর হবে বেগুন দিয়ে পালং শাকের ঘন্ট। পালং শাক বেছে ধুয়ে ভালো করে কেটে রেখেছি, বেগুনটাও কেটে রেখেছি। আর তুলতুলের জন্য বানাবো সয়াবিন দিয়ে সব রকম সবজি দিয়ে একটা ঝোল, তাই সয়াবিন সব রকম সবজি কেটে জলে ভিজিয়ে রেখেছি। দুধওয়ালা দাদা সবেমাত্র দুধ দিয়ে গেল, তো এখানে দুধটা জাল হচ্ছে, আর এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। আর আজকে তুলতুলকে স্কুল থেকে আমি আনতে যাব, তাই ব্রেকফাস্ট সেরে রেডি হয়ে বেরোবো।
আমি সবেমাত্র তুলতুলের স্কুলে এসে পৌঁছালাম। তুলতুলের সবেমাত্র স্কুল ছুটি হলো, আর এবার আমরা রোড ক্রস করে এখান থেকে অটো ধরবো, ধরে সোজা বাড়ি। না মা? হ্যাঁ মামা কি খাচ্ছে? এখন বাজে বারোটা, আর আমরা এই পাঁচ মিনিট আগে স্কুল থেকে বাড়ি ফিরলাম। ফিরে দুজনে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, আর এদিকে দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে এখন মুসুরির ডাল সেদ্ধ হচ্ছে, আর আগে পালং শাক ঘন্টটা করে নেব। এখন বাজে একটা, আর এদিকে আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট, শুধু বাঁধাকপির তরকারিটা হলেই হয়ে যায়। আর এদিকে বেগুন দিয়ে পালং শাকের ঘন্ট, তুলতুলের বাবার জন্য রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল, তুলতুলের জন্য সব রকম সবজি দিয়ে সয়াবিনের তরকারি, ভাত, এগুলো সব হয়ে গেছে। আর আমার রুটিটাও সকালেই করে নিয়েছিলাম। আর ওদিকে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি, আর এবার ওকে খাইয়ে দেব। তরকারিটা হতে থাকুক, ততক্ষণ ওর খাবারটা বেড়ে নিই। এখন বাজে একটা কুড়ি, আর এই পাঁচ মিনিট আগেই তুলতুলের লাঞ্চ কমপ্লিট হলো। আর তারপর তুলতুলকে হাত মুখটা ধুইয়ে মুছিয়ে বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছি। এখনও ঘুমায়নি, তবে ওই খেলতে খেলতে প্রতিদিন যেটা হয় পাঁচ সাত মিনিটের মধ্যে ঘুমিয়ে পড়বে। আর এদিকে আমার বাঁধাকপির তরকারিটাও হয়ে গেছে। এবার রান্নাঘর, গ্যাস ওভেন এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করব। কিছু কাচাকুচি আছে সেগুলো সব সারবো। তুলতুল তখন খেলতে খেলতে ওই পাঁচ সাত মিনিট পরেই ঘুমিয়ে পড়েছে। আর তুলতুলের বাবা বাইরের সমস্ত কাজকর্ম সেরে আধ ঘন্টা আগেই ফিরলেন। ফিরে একটু রেস্ট নিয়ে স্নান ধান করে নিয়েছে। আর এখন ওনার জন্য খাবারটা বেড়ে নিচ্ছি। তার ফাঁকে আমি গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব পরিষ্কার করে নিয়েছিলাম। এখনও কিছু কাজ বাকি আছে। আগে ওনাকে আর ধানিকে খেতে দিয়ে দিই, তারপরে ওই কাজগুলো সারবো।
এখন বাজে দুটো পঞ্চান্ন, আর তখন তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিয়ে যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে আমি লাঞ্চ করে এই পাঁচ মিনিট আগেই উঠলাম। আর লাঞ্চ করতে করতে নিচে ফলওয়ালা আন্টি এসেছিলেন, তো উনি আজকে এই কমলা লেবু আর আঙুর এনেছিলেন। তো কমলা লেবু তুলতুল খায় না, আর আঙুর খায় কিন্তু অতটা ভালোবাসে না, ওই একটা দুটো ইচ্ছে হলো খেলো, না হলে ফেলে দিল এরকম। আর যেহেতু আন্টির কাছ থেকে মানে আন্টিজির কাছ থেকে মাঝে মাঝেই আমি ফল নিই, তাই ওনাকে ফেরাতেও মন চাইলো না, তাই আঙুর নিয়ে নিলাম, একটু আঙুর আর একটা কমলা লেবু নিয়ে নিলাম। এখানে ওই সাড়ে চারশো মতন আঙুর আছে। এখন বাজে সাড়ে তিনটে, আর তুলতুল এই দশ পনেরো মিনিট আগেই ঘুম থেকে উঠলো। আর এখন ও ঘরে গেছে বাবার কাছে, বাবার সাথে বসে বসে খেলা করছে। আর আমি এইমাত্র একটু শুলাম, ঘুম তো আর হবে না, একটু শুয়ে থাকি, কিছুক্ষণ পরে উঠবো। ভালো করে ইরেজ কর। হ্যাঁ এবার লেখ জি ও গো কর, সুন্দর করে লেখ। আর এটাকে দেখো, একজন একই জায়গায় বসে পড়ছে আর একজন টিভি দেখছে, হাঁ করে দেখছে। আর সারাদিন দেখতে পাইনি না। হ্যাঁ সারাদিন দেখতে পাইনি, এই দশ মিনিট তারপর তো আবার বন্ধ হয়ে যাবে। লেখ চন্দন লেখ, তাড়াতাড়ি লেখ বাবা, লিখে ছুটি দিয়ে দেবো। গুড ইভিনিং, এখন বাজে সাতটা পঁচিশ, আর ছটা থেকে সাড়ে ছটার মধ্যে সন্ধ্যের সমস্ত কাজকর্ম সেরে সন্ধে দিয়ে তুলতুলকে দুধটুকু খাইয়ে দিলাম। আর কিছুক্ষণ আগে তুলতুলের বাবাকে চা করে দিলাম। আসলে ওনার মিটিং চলছিল বলে একটু দেরিতেই চা করে দিলাম। তুলতুল এখন লেখাপড়া করছে যে শুয়ে শুয়ে। মা ওঠো বাবা, ওঠো ওঠো মা গো, উঠে পড়ো উঠে পড়ো মা, ওরম শোয় না মা, মামা উঠে পড়ো, এসো আমার হাত দাও, এই তো গুড গুড গুড। আরে বাবা মাথায় লেগে যাবে বাবা, মাথায় লেগে যাবে। হ্যাঁ বসো।
না, এখানে সামনে সামনে সামনে। মাসকাবাড়ি বাজারের ফর্দটা মানে লিস্টটা বানাতে হতো, এই আজ বানাবো কাল বানাবো এই করে করে আর বানানোই হচ্ছে না। আজকে মাসের এগারো তারিখ হয়ে গেল, আর কিছু কিছু জিনিস ঘরে বাড়ন্ত আনতেও হবে। দেখি আজকে যদি একটু সময় সুযোগ পাই লিখে নেব। এখন বাজে সাড়ে নটা, আর তখন তুলতুল ওই স্লেট পেন্সিল নিয়ে কিছু আঁকিবুকি কিছুক্ষণ টানলো, তারপরে শুরু হলো ওর খেলা। আর ও ওদিকে খেলছিল আর আমি এদিকে ওই বাসন কুসনগুলো একটু গোছগাছ করে রাখলাম, তারপর দু একটা কাজ ছিল সেগুলো সব সারলাম, সেরে রাতের রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। তুলতুল আর ধানির জন্য রুটি করেছিলাম। তুলতুলের রুটিটা প্রতিদিনের মতন গরম জলে ভিজিয়ে রেখেছি, এখন দুধটা গরম করছি। আর তুলতুলের বাবা বললেন যে রাতে খিচুড়ি খাবে, তো ওই অড়হর ডালের খিচুড়ি করেছি। আর আগামীকালকে সকালবেলা ভাবছি ওই ছোলা আর কাবুলি চানা মানে দুটো মিক্সড করে সবজি করব। তো তার জন্য কাবুলি চানা, ছোলা, আলু, পেঁয়াজ, আদা, লঙ্কা, রসুন সব কেটে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর যদি একটু সময় সুযোগ পাই তো আটাটাও মেখে রাখবো। আজকে আবার ভাবলাম যে মাসকাবাড়ির ওই ফর্দটা করব, কিন্তু করাই হলো না। কি করে যে সময় চলে যাচ্ছে। এবার তুলতুলকে খাওয়াবো, তুলতুলের বাবাকে খেতে দেবো। ধানিকে কিছুক্ষণ আগে খেতে দিয়ে দিয়েছি, ও কিছুটা খাচ্ছে, আবার রেখে দিচ্ছে, আবার কিছুক্ষণ পর খাচ্ছে, এরকম করে খাচ্ছে। এখন বাজে প্রায় এগারোটা, আর প্রতিদিনের মতন আজকেও পৌনে দশটার মধ্যে তুলতুল আর তুলতুলের বাবা দুজনারই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। ধানিকে তো অনেকক্ষণ আগেই খেতে দিয়ে দিয়েছিলাম, আর দু একদিন ধরে তো ধানি ঠিক করে খাচ্ছেও না, খাচ্ছে ছেড়ে দিচ্ছে, আবার খাচ্ছে, এই করছে। যাই হোক, তারপরে তো তুলতুলকে হাত মুখটা ভালো করে ধুইয়ে মুছিয়ে মাসাজ করে বেডে নিয়ে গেলাম ঘুম পাড়াবো বলে। আমি জাস্ট ওকে বেডে বসিয়েছি, বসিয়ে লাইটটা অফ করতে এসেছি, মানে এইটুকু সময়ের মধ্যে তুলতুল এই কম্বলের ওপর শুয়ে পড়লো, মানে এসে শুলো, কম্বল থেকে স্লিপ খেয়ে নিচে পড়লো একদম মেঝেতে। দম করে আওয়াজ হলো, মানে মাথায় ভালো লেগেছে, আর মেয়ে কোকিয়ে চিৎকার করে কেঁদে উঠল। সঙ্গে সঙ্গে কোলে তুলে নিয়ে বেসিনে গেলাম, মাথাটা ভালো করে ধুইয়ে দিলাম, একদম জল দিয়ে হালকা করে বরফ দিয়ে মাসাজ করে দিলাম। আর কিছুদিন আগেই লেগেছিলো তো মেডিসিন বগেরা সব ঘরেই ছিল, সব মেডিসিনগুলো খাইয়ে দিলাম। এই কাঁদতে কাঁদতে পৌনে এগারোটা নাগাদ ঘুমালো। মানে আমার চোখের সামনে ঘটনাটা ঘটে গেল।
কিচ্ছু করতে পারলাম না। এত চঞ্চল হয়েছে, এত চঞ্চল হয়েছে, এত ঘন ঘন মানে ওর অ্যাক্সিডেন্ট হচ্ছে, কি বলবো। এখন তো আমার যথারীতি ভয় লাগছে যে স্কুলে ও কী করে। আমার সামনে এই ঘরটুকুর মধ্যে আমি ওকে সারাক্ষণ ধরে দেখে রেখে তাও এই বিপত্তিগুলো ঘটে যাচ্ছে। আমি আছি, তুলতুলের বাবা আছে, কন্টিনিউয়াসলি কেউ না কেউ ঘরে আছে। এক মিনিটের জন্য ওকে মানে সামনে থেকে সরানো যায় না, চোখের সামনে রাখিস, এক মিনিটের জন্য এদিক ওদিক করতে দিই না। সেই অবস্থাতে এই পরিস্থিতি হচ্ছে। স্কুলের ম্যামেদের কোনো দোষ নেই, আমি কখনো কোনো দোষ দেবো না, কারণ আমার বাচ্চা যথেষ্ট চঞ্চল। আমি নিজে ঘরে সামলাতে হিমশিম খাচ্ছি, আর তারা তো তুলতুলের ক্লাসে ন দশজন বাচ্চা আছে। এবার একটা ম্যাম আর একটা আয়া দিদি ওই ন দশটা বাচ্চা সামলাচ্ছে, এটাও অনেক বড় ব্যাপার। তুলতুলের মতন দুরন্ত বাচ্চা এরকম অনেকেই আছে, আর বাচ্চা মানেই দুরন্ত, কিন্তু আমার মেয়ে মনে হয় একটু বেশিই দুরন্ত। কীভাবে যে ওর লাগছে, মানে আমি শুধু দেখে যাচ্ছি, কিছু করতে পারছি না। আর যখনই লাগছে মাথাতে, যখনই লাগছে মাথাতে। এর আগে তুলতুলের বাবা এই মাথায় লাগবে বলে হেলমেটটা এনে দিয়েছিল, কিছুতেই হেলমেট পরানো যায় না। যখনই হেলমেট পরাই টেনে হিঁচড়ে হেলমেটটাকে ফেলে দেবে। আর ছোটোবেলা থেকে ও যখনই যতবারই পড়েছে, বেশ অনেকবারই পড়লো এখনও পর্যন্ত, ততবার ওর মাথায় চোট লেগেছে। সারাটা দিন আগলে আগলে রেখে সাবধানে সাবধানে এত দুরন্তপনার মধ্যে রেখে আছে, এক একটা দিন যায় মনে হয় আচ্ছা ঠিক আছে আজকের দিনটা ঠিকঠাক পার হলো, আজকে সারাটা দিন কাটলো, একদম রাতে মানে শেষ মুহূর্তে এসে ঘটে গেল বিপত্তি। আর সবচেয়ে বড় কথা, আমি বুঝতেই পারলাম না কি করে হলো আমার চোখের সামনে কয়েক সেকেন্ডের মধ্যে। আর ভালো লাগে না। আর তুলতুলে বাবাকে খিচুড়িটা তখন খেতে দিয়েছিলাম, তো তুলতুলে বাবা বললেন অনেক বেশি হয়ে গেছে, তাই উনি কিছুটা খিচুড়ি তুলে রেখেছেন। তো এই দিয়ে আমি রাতের ডিনার সেরে নেব। আমার এমনিতে খাওয়ার ইচ্ছেও নেই, এই এত কিছু হওয়ার পর না আর ভালো লাগে না, এত চিন্তা হয় কি বলবো। শুধু ভাবি যে কি করব। কন্টিনিউয়াস বলতে থাকি মা এরকম করিস না, এটা জানি বোঝে না, বুঝবে না, এখন এই বয়সে বোঝা সম্ভবও নয়। আমার বলা আমি করতেই থাকি, যতটা ছড়ানো যায় জিনিসপত্র এদিক ওদিক করে লেগে যাবে সেগুলো সব করি, তারপরেও কিছু না কিছু ঘটতেই থাকে।
যাই হোক, এখন আমার যে কাজগুলো প্রতিদিনের থাকে সেগুলো সব সারি, তারপর ডিনারটুকু করব, করে শুতে যাব। আমারও আর ভালো লাগছে না, তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, বাই অ্যান্ড গুড নাইট।